হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে কী বার বলো তো? দাঁড়াও মনে করে নিই, তারপর তোমাদের বলছি। আজকে শুক্রবার আর এখন বাজে বিকেল 5টা মতো। তো আমি কিন্তু একটু আগে স্নান করে এসেছি। আজকে আমার বর বাড়ি নেই, আজকে সারাদিন তেমন কোনো ভিডিও করিনি, তেমন কোনো কি সারাদিন কোনো ভিডিওই করিনি। তো তাই জন্য এখন সন্ধ্যা থেকে মানে বিকাল থেকে ভিডিওটা আর কি শুরু করলাম। তো তোমাদের সাথে কথা বলে মানে দেখা করে আর কি আমি গেছিলাম একটু নিচের দোকানে, ওই যে ম্যাগি কিনতে গেছিলাম, সন্ধ্যাবেলা খাবো তাই। আসলে আজকে আমার মাথাটা খুবই যন্ত্রণা হচ্ছিলো সকাল থেকে, দুপুরেও প্রচণ্ড যন্ত্রণা হয়েছিল, তারপরে ওষুধ খেয়ে কমে গেছে এখন, তাই তোমাদের সঙ্গে এখন ভিডিও করতে আসলাম। তো আমি কিন্তু দোকান থেকে চলে এসেছি, আর দোকান থেকে চলে এসে একটা চা মানে এক কাপ চা বানিয়ে নিয়েছি, যেহেতু বর বাড়ি নেই, একার জন্যই চা বানিয়ে নিলাম। আর এই যে অর্ধেক রুটি ছিল জানো তো, বাসি রুটি ছিল, তাই এটা দিয়েই আমি এখন চা খাচ্ছি। আর আমার বর বাড়ি নেই, ও গেছে কাজে কলকাতায়, সকালে চলে গেছে। সকালে রুটি ছিল, তরকারি ছিল, ভাত ছিল, তো এইসব যা মানে আমি আরও দুজনে কোনো রকমে ভাগ করে খেয়ে তারপর ও চলে গেল কাজে। আর আমার প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা শুরু হয়েছিল, তাই জন্য আমি শুয়েই ছিলাম, রেস্ট নিচ্ছিলাম, সেরকম কোনো কাজ করতে পারিনি। তারপরে মাথা যন্ত্রণা কমার পরে দুপুরবেলা উঠে তাই সমস্ত সব কাজ বাজ করে তাই এখন আমি স্নান টান করে এসে চা খাচ্ছি। একটু আওয়াজ আসতে পারে ভিডিও এডিটে, তোমরা কেউ কিছু মনে করো না, আসলে আমরা বাড়িতে নেই তো, আমি এখন ট্রেনে আছি, ট্রেনে বসে ভিডিওটা এডিট করছি, তাই জন্য একটু ট্রেনের আওয়াজ আসতে পারে। তো কোথায় গেছিলাম না গেছিলাম পরের ভিডিওতে তোমরা জানতে পারবে, তো সেসব কথা এখানে আর বলছি না। তো আমি এখন চা খাচ্ছি আর ভাবছি রান্না করব, কারণ আজকে দুপুরবেলা রান্না করিনি, দুপুরবেলা উঠতেই পারিনি, এত মাথা যন্ত্রণা ছিল। তবে এখন ঠিক আছে, ওষুধ খেয়ে এখন ঠিক হয়ে গেছে। তাই চা খাওয়ার পরে চলে আসলাম রান্নাঘরে। অনেকগুলো তো সবজি কেনা আছে, কিন্তু মাছ কেনা হয়নি, তাই জন্য ভাবছি কি রান্না বান্না করি। আবার কালকে বাড়িতে থাকবো না, একটা জায়গায় যাব, সেই জন্যই আর কি আমি আজকে রাতেই রান্নাটা করে রাখবো, কালকে আর রান্না করবো না, কারণ কালকে আর রান্না করার সময় পাবো না। তো তার জন্য ভাবলাম সবার ফার্স্টে আগে ভাতটা বসিয়ে দিই। আর আগের দিন তো ওল কিনে এনেছিলাম, ওলটা তো ভাতে দেবো, তার জন্য ভাতটা কিন্তু এখনও বসাইনি, চালটা জাস্ট শুধু ধুয়ে রাখলাম। এখন চলে আসলাম সবজি কাটতে। ফার্স্টে ওলটা কেটে নিচ্ছি, কারণ ওল ভাতে দেবো। তোমরা অনেকে বলেছিলে ওল প্রেশার কুকারে দাও, ওল আলাদা সিদ্ধ করো, তো এসব কিছুই লাগে না। যদি একটা ভালো ওল হয় তাহলে কিন্তু প্রেশার কুকারেও দিতে লাগে না, ভাতের মধ্যে দিলেই গলে যায়। আসলে আগের দিনের ওলটা অ্যাকচুয়ালি ভালো ছিল না, তার জন্যই ওরকম সমস্যা হয়েছিল। তবে আজকে যে ওলটা আমি ভাতে দিচ্ছি, এই ওলটা কোনো সমস্যাই হয়নি, ভাত যতক্ষণ হয়েছে তার সাথে সাথে ততক্ষণই ওল হয়েছে, আলাদা করে আমি কোনো সিদ্ধও করিনি, আর ওলটা একদম পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। তো আমি ফার্স্টে ওলটা কেটে নিচ্ছি, তো ওলটা কেটে নিয়েছি। এবার আমি বাকি সবজিগুলোও কাটবো। তো দেখতেই পাচ্ছ তোমরা, পুঁই শাক বার করেছি, কুমড়ো বার করেছি, আলু বার করেছি, কারণ আমি আজকে পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা ঘ্যাট মতো করবো আর কি। তোমরা অনেকেই বলবে এখানে যে রাত্রিবেলা হয়তো শাক খেতে নেই, আমিও জানি যে রাত্রিবেলা শাক খেতে নেই, কিন্তু কিছু করার নেই, এটাই করতে হবে। কারণ বাকি যেসব সবজিগুলো রয়েছে তাতে মাছ টাছ না দিলে না অতটা ভালো লাগবে না, তাই জন্য এই রান্নাটা করলাম। এটা বেশ ভালোই লাগে, আমার বর এটা খেতে বেশ ভালোবাসে। আর অ্যাকচুয়ালি রাতে তো শাক খেতে নেই অ্যাসিডিটির সমস্যার জন্য। তো যাই হোক, আর কি করা যাবে। আমি এটা রাত্রিবেলা হয়তো খুব বেশি খাওয়া হবে না, কারণ যেহেতু ওল ভাতে দিচ্ছি, ওল ভাতে দিয়েই খাওয়া হবে রাত্রিবেলা। আর এই তরকারিটা থেকেই যাবে, ফ্রিজে তুলে রাখবো ঠান্ডা করে। কালকে আমরা যেহেতু বাড়িতে থাকবো না, তার জন্য কালকেই রান্নাবান্না হবে, মানে কালকেই খাওয়া হবে। ভুলভাল কথা বলছি, আসলে রাস্তায় আছি তো, রাস্তায় ভয়েস ওভার দিতে একটু প্রবলেমই হচ্ছে, তোমাদের হয়তো একটু শুনতে প্রবলেম হচ্ছে। তো যাই হোক, কষ্ট করে শুনে নাও, না হলে আজকের ভিডিওটা আমার মিসই চলে যেত। তো যাই হোক, এই দেখো আমি কিন্তু সবজি কেটে নিয়েছি, কুমড়ো, আলু, পুঁই শাক সব কিছু, পেঁয়াজও কেটে নিয়েছি আর ওলও কেটে নিয়েছি। আর এই যে ভাতের মধ্যে কিন্তু চালের মধ্যে জল দিয়ে দিয়েছি। আর এই যে কড়াটা, আগের দিন আমি বেগুন ভাজা করেছিলাম, এই বেগুন ভাজার থেকে কিন্তু এতটা তেল বেঁচে গেছিলো। তবে অতটা তেলে আমি কিন্তু পুঁই শাক রান্না করবো না, আমি ওর থেকে তেল বাঁচিয়ে রাখবো, মানে তুলে রাখবো, তারপরে পুঁই শাক রান্না করবো। তো ভাবলাম সবার ফার্স্টে ওলটা ধুয়ে আমি ভাতের মধ্যে দিয়ে, তো সেটাই আমি এখন ওলটা ধুয়ে ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি। আর গ্যাসটাও এবার জ্বালিয়ে দেবো। আর বন্ধুরা বলো তোমরা সবাই কেমন আছো? আর কেউ রেগে যেও না প্লিজ, ভয়েসটা শুনতে হয়তো তোমাদের একটু প্রবলেম হচ্ছে, তবে কি করব বলো, না হলে আজকে ভিডিওটা আমি দিতেই পারতাম না, মিস হয়ে যেত, এমনিই অনেক দেরি হয়ে গেছে। তো তোমরা যারা আমাকে ভালোবাসো তারা তো আমার ওপর রাগ করবে আমি ভিডিও না দিলে, আর যারা ভালোবাসো না তারা হয়তো রাগ করবে না, তারা হয়তো ভাববা দেইনি ঠিক করেছে। তো যাই হোক, যে যা পারে ভাবুক। তো এবার আমি কিন্তু কুমড়ো আর পুঁই শাক এই সবজিটা ভালো করে ধুয়ে নিচ্ছি। যেহেতু এইসব শাক টাকগুলো না দেখবে একটু চুপড়িতে ধুলে একটু ভালো করে ধোয়া যায়। আমার একটু এক সাইজের বড় চুপড়ি কিনতে হবে, তাহলে এই ধোয়া টোয়ার জন্য খুব সুবিধা হবে। তো এটাতেও খুব একটা অসুবিধা হচ্ছে না, যেহেতু শাকটা অনেকটা, কুমড়োটাও অনেকটা, আমি বুঝতে পারিনি রান্না করার পরে বেশ অনেকটাই হয়েছিল। দুজনে খাবো, এত তরকারি লাগে না, কিন্তু বেশি হয়ে গেছে, কি আর করা যাবে বুঝতে পারিনি। তো এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দেবো। সবার ফার্স্টে যে তেলটা বেশি হয়েছিল কড়াইতে, সেই তেলটা কিন্তু আমি তুলে রাখবো, তারপরে ওই কড়াইতেই আমি রান্নাটা বসাবো। সত্যি আগের দিন বেগুন ভাজায় তেলটা খুব বেশি হয়ে গেছিলো, তবে তেলটা কিন্তু কড়াইতে আমি ঢালিনি, আমার বর ঢেলে দিয়েছিল, ওই জন্যে ও বুঝতে পারেনি, হুট করে ঢেলে ফেলেছিল, তাই জন্য আর তোলা হয়নি। ওইভাবেই কিন্তু আমি বেগুনটা ভেজে ফেলেছিলাম। তবে বেগুনটা খুব চেপে চেপে আমি তেল থেকে তুলে নিয়েছিলাম।
তো যাই হোক, তেলটা তুলে নিয়ে এবার আমি রান্নাটা বসিয়ে দেবো। তো একটু স্পিড বাড়িয়ে দিলাম, তোমাদের দেখতে ভালো লাগবে। রান্নাঘরটা একটু পরিষ্কারও করে নিচ্ছি। আর এই যে তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তোমরা অনেকে বলতে পারো যে পুঁই শাকে পেঁয়াজ কেন দিচ্ছ, তবে আমার মা কিন্তু পুঁই শাকে পেঁয়াজ দিত, আমি মায়ের থেকেই শিখেছিলাম, তাই জন্য পেঁয়াজ দিচ্ছি। আমরা এইভাবেই খাই, ঠিক আছে? অনেকে অনেক রকমভাবে খায়। রান্না হচ্ছে একটা আর্ট, যে যেমনভাবে রান্না করে ভালো সুস্বাদু তৈরি করতে পারে। এটা এমন কোনো কথা নেই যে এই মশলা দেয় না বলে এই মশলা দেয়াই যাবে না, ঠিক আছে? তো আমি পেঁয়াজটা হালকা করে ভেজে কিন্তু আমি দিয়ে দিলাম পুঁই শাক, আলু, কুমড়ো, এই সবজিটা দিয়ে দিলাম। দিয়ে এবার যেহেতু অনেকটা সবজি, মানে শাক টাক দিলে একটু বেশিই থাকে, তবে আমি আর নাড়াচাড়া করব না বেশি। এর উপরে নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, দিয়ে কিন্তু ঢাকনা চাপা দিয়ে দেবো। তাহলে কিন্তু কিছুক্ষণ পরে খোলার পরে একদম সবজিগুলো নরম হয়ে যাবে, তখন আর নাড়াচাড়া করতে কোনো সমস্যা হবে না। রান্না কিন্তু অনেকটাই হয়ে গেছে। এখন আমি ঘরে এসে বসে আছি আর টিভি দেখছি। অনেকটা সময় পরে কিন্তু তোমাদের সামনে এখন আসলাম, তবে আমার বর কিন্তু এখনও বাড়ি আসেনি। এখন প্রায় 9টা 9:30টার মতো বাজে। তো ভাতটা হলেই মনে হয় আমার হয়ে যাবে, আর তরকারিটা নামালেই হয়ে যাবে।
কি আর করব, রান্না তো প্রায় অর্ধেক হয়ে গেছে, বরমশাই তো এখনও আসলো না। কি আর করব, বসে বসে টিভি দেখি, একটু জল খাই। এটা জানো তো 1.5 লিটার বোতল, আগের দিন নিচে থেকে কিনে এনেছিল। আমাদের মানে জল শেষ হয়ে গেছিলো বাড়িতে, তাই জন্য। তো এই বোতলটা না আমার ভীষণ পছন্দ হয়েছে, তাই আমি এখন এই বোতলেই জল খাচ্ছি। নতুন নতুন তো বোতলটা হেভি লাগছে দেখতে। আর এই দেখো সেই হাত পুড়ে গেছিলো না, এই দেখো কি হয়েছে দেখেছো, ভীষণ ব্যথা লাগছে। তো যাই হোক আর কি হবে চলো। তারপরে দেখো কিছুক্ষণ পরে বর বাড়ি চলে এসেছে, আর আমার জন্য দেখো কত কি নিয়ে এসেছে। সবুজ বুট, তারপর হচ্ছে ছোলা ভাজা, তারপর হচ্ছে চিড়ে ভাজা, তারপর পপকর্ন, যেগুলো আমি খেতে ভালোবাসি সব কিছু নিয়ে এসেছে। তো তারপরে অনেক সময় পরে আমি আর ও মিলে একটু টিভি দেখে নিলাম, ও ফ্রেশ হয়ে নিল। তারপরে এখন আমি ঘরে খাবার দাবার নিয়ে চলে এসেছি ভাত বাড়বো বলে। তো এই দেখো এই হচ্ছে সেই তরকারিটা, কেমন হয়েছে বলো তো? দেখেই লোভনীয় লাগছে তাই না? হেভি টেস্টি হয়েছিল, কুমড়ো দিয়ে পুঁই শাক দিয়ে খুব হেভি লাগে। তো যাই হোক, এই যে আমি ভাত বাড়বো। আর ভাতের মধ্যে ওল আজকে একদম ছোটো ছোটো করে দিয়েছিলাম, তবে আজকে ছোটো না করে দিলেও চলতো, কারণ আজকের ওলটা এতটা ভালো ছিল, মানে বটি দিয়ে যখন কাটছিলাম তখনই বুঝতে পারছিলাম যে আজকের ওলটা খুব ভালো হবে। তো সেরকমই খুবই ভালো হয়েছিল। তো আমি এখন ওলটা বার করে নিচ্ছি। তো দেখো বা ওল বার করতে গিয়ে ভাতগুলো সব বেরিয়ে আসছে। তো যাই হোক, আমি এখন ফার্স্টে এটাতে বার করে নিই, তারপরে আবার অন্য একটা পাত্রে তুলে নেওয়া যাবে। তো আমার বর বললো যে ওই আজকে ওল ভাতেটা মাখবে। আগের দিন আমি আলু ভাতে মেখেছিলাম, ওর পছন্দ হয়নি, মানে পছন্দ হয়েছিল তবে লঙ্কাটা ঠিকঠাকভাবে আমি মাখতে পারিনি। তো ও বললো লঙ্কা মাখার একটা সিস্টেম আছে, আমি তোমাকে দেখাচ্ছি। তাই জন্য ও বললো যে ওই আজকে লঙ্কাটা মাখবে, মানে ওলটা মাখবে। তো ওল ভাতেটা খুবই টেস্টি হয়েছিল।
তো বন্ধুরা, আমরা তো এখন খাওয়া দাওয়া করব। তোমরা তোমাদের বাড়িতে আজকে কি কি রান্না করলে অবশ্যই কিন্তু জানিও, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও কিন্তু জানিও। এই দুদিন তিন দিন ভিডিওটা একটু গোলমাল হয়ে যাচ্ছে, তোমরা কেউ কিছু মনে করো না। আগামী দিনে আবার অনেক ধকল আসতে চলেছে আমাদের জীবনে, সবটাই তোমরা জানতে পারবে, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মাত্র কিছুদিনের মধ্যেই একটা ডিসিশান নিয়েছি আমরা দুজন মিলে, সেটাই তোমাদেরকে জানাবো। এখন জানাচ্ছি না, একটু প্রবলেমের জন্য, কদিন পরে জানাবো। তো যাই হোক, দেখো ও কিন্তু ওল ভাতাটা মাখা শুরু করে দিয়েছে। আর বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো যেখানে আছো। আর ভিডিওটা খুব ছোট হয়ে গেছে আজকে, এই জন্য প্লিজ কেউ রাগ করো না। পরের দিন একটা সুন্দর ভ্লগ নিয়ে আসবো তোমাদের কাছে, কথা দিলাম। টাটা।